আমরা এখন গণভবনের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে এটি গণভবনের প্রাচীর। প্রাচীর ভেদ করে অনেকে ঢুকে গেছেন এবং ঢুকে সাধারণ জনগণ কি করছেন সেটাই আপনাদেরকে দেখাবো। এক ভাই দেখতেই পাচ্ছেন গণভবনে যে হাঁসগুলো পালন করা হয়েছে সে হাঁস সে এখান থেকে সংগ্রহ করেছে এবং অনেক স্টুডেন্ট কিন্তু ঢুকে গেছে এই গণভবনের লেকে এবং সাধারণ জনগণ আছে তারা। আপনারা দেখতেই পাচ্ছেন যে লেকে কিন্তু তারা গোসল করছে। মনে হয় দীর্ঘ কয়েক মাস আন্দোলনের পরে তারা ক্লান্ত এবং এখানে তারা মন এবং দেহ দুটাই ঠান্ডা করছেন। আমরা এখন এই লেকের ধার ধরেই গণভবনের দিকে যাব। সবার হাতে কিছু না কিছু আছে, দেখতেই পাচ্ছেন না হাঁস। এখানে হাঁসের যেই খামারটি করেছিল এখানে গণভবনের ভিতরে, এখান থেকে সবাই হাঁসগুলো নিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই প্রশান্তির জন্য গোসল করছে এখানে। এখানে অনেক লোক, অনেক লোক ঢুকে গেছে। আমরা এই ভিড়ের মাঝেই যাচ্ছি আপনাদেরকে গণভবনের ভিতরে যে দৃশ্যগুলো সেটি দেখানোর জন্য। এখানে আর্মি ভাইয়েরাও আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আর্মি ভাইয়েরা কিন্তু এখানে বিশেষ করে গার্ড দিচ্ছেন। তারা গার্ড দিয়েও করা কিছু নাই, অনেক লোকের ঢল, এগুলো হিমশিম খাচ্ছেন। আর এটি হচ্ছিল গণভবনের পিছন সাইডে যে লেকটি আছে, আপনার হাতের বাম পাশে এটা হচ্ছে লেক। আমরা লেকের ধার ধরেই পিছনে গেট দিয়ে আমরা গণভবনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা প্রায় গণভবনের দিকে ঢুকবো এখন। দেখুন এক ভাই মাথায় করে চেয়ার নিয়ে যাচ্ছে গণভবন থেকে। এখানে সবাই ক্লান্ত, সারাদিন তারা আন্দোলন করেছে, তারপরে এখানে ঢুকে এসছে। এই পিছনের যে পকেট গেটটি আপনারা দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে আমরা ঢুকবো। অনেক ভিড়, ঢোকা যাচ্ছে না, তারপরও আমরা ঢুকতেছি এখান দিয়ে। কিন্তু প্রচুর লোক গণভবনে। দেখতেই পাচ্ছেন এক ভাই ড্রাম নিয়ে যাচ্ছে, যে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে। আবার আরেক ভাই এখানে কাঁঠাল খাচ্ছেন, এটা হচ্ছে গণভবনের গাছের কাঁঠাল। এক ভাই আবার ফ্রিজ নিয়ে যাচ্ছেন, বিশাল একটি ডিপ ফ্রিজ।
এখান থেকে নিয়ে যাচ্ছেন ঠেলে। আমাদের হাতের বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল জেনারেটর। এই গণভবনে সর্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ করার জন্য এই জেনারেটরটি। এটা হচ্ছিল গণভবনের ভিতরে। দেখুন সবাই যা যা পারছে তাই নিচ্ছে এখান থেকে। আমরা আসলে অনেক ভিড়ের ভিতরে পড়ে গিয়েছি, আমাদের আসতে একটু দেরি হয়েছে, এর জন্য আমরা এই ভিড়। সবার হাতেই কিছু না কিছু আছে। এটি হচ্ছে গণভবনের রান্নার খাবার। সে বেচারা খেতেও পারেনি, খাওয়ার আগেই দেশ ছেড়েছেন। দেখুন কেউ ফুল নিচ্ছে, কেউ আবার ছোট ছোট যেই পটারিস আছে সেগুলো নিচ্ছে। এখানেও প্রচুর ক্লাউড। দেখুন সে পানি চলে আসছে, গণভবনের পানি। হ্যাঁ, এটা হচ্ছে গণভবনের পানি, সবাইকে সে পানি দিচ্ছে। প্রচুর লোকজন ভিতরে, আসলে ওইভাবে ঢোকা যাচ্ছে না। তারপর যতটুকু ঢুকতে পারতেছি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি যে কি অবস্থা। এটা হচ্ছিল আমরা গণভবনের বাইরের দিকে চলে আসছি, মাঠের দিকে। এটা হচ্ছে গণভবন, বাইরের থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাঠে কিন্তু প্রচুর লোক এবং গণভবনের ছাদেও অনেক লোক উঠেছেন। যে যেভাবে পারছেন এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছেন। তারপর অনেকেই ছবি উঠাচ্ছেন এবং উল্লাস উদযাপন করছেন এখানে, যেন একটি স্বাধীনতা লাভ করেছে আবারও। দেখুন সবার হাতেই অনেক কিছুই আছে। এটা হলো বাগান, পিছনে গণভবনের যে বাগানটি আছে এখানে, বিশেষ করে এখানে আপনারা হয়তো জানবেন যে এখানে সবজি করা হতো, বিভিন্ন ধরনের সবজি টবজি এই বাগানেই করা হতো। আমরাও দেখবো যে ওই দেখুন আখ খাচ্ছে, এটা কিন্তু গণভবনে এই আখ আর যেই চাষ করা হয়েছিল, গণভবনের ভিতরেই আখ চাষ করা আছে, সেখান থেকে আখ সংগ্রহ করে খাচ্ছেন। এবং অনেকে হাতে পাতিল নিয়ে যাচ্ছেন, ছোটখাটো আখও দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন আপনারা। এখানে আসলে সবাই বিজয় উল্লাস করার জন্যই এসেছেন।